আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সবাই ভালো এবং সুস্থ আছেন। বর্তমানে কুয়েতে কি কি ভিসা দিয়ে বাংলাদেশ থেকে আসতে পারবেন এবং বাংলাদেশ থেকে বেশিরভাগ যে ভিসাটা দিয়ে আসে বাংলাদেশিরা সেটা হলো ক্লিনার ভিসা। কুয়েতে আপনারা যার মাধ্যমে আসেন না কেন, হোক ভাই বন্ধু বা কোনো এজেন্সির মাধ্যমে, বেশিরভাগ যে ভিসাটা দিয়ে আসেন আপনারা ক্লিনার ভিসা। এবং অন্য ক্যাটাগরির ভিসাগুলো দিয়ে বাংলাদেশিরা তেমন একটা আসতেছে না বা তেমন একটা সুবিধা করতে পারতেছে না। বাংলাদেশি অনেক ভাইদের শিক্ষাগত যোগ্যতা থাকা অবস্থাও আহালি ভিসাগুলো দিয়ে আসতে পারতেছেন না। রিজন হলো কুয়েত সরকার বাংলাদেশিদেরকে ক্লিনার ভিসা ছাড়া অন্য ভিসাগুলো দিতেছে না। কিন্তু এখন দুই হাজার পঁচিশ সাল আসার পরে কুয়েত সরকার একটি অ্যানাউন্সমেন্ট করেছে, যদি আপনার এডুকেশন থাকে, শিক্ষাগত যোগ্যতা থাকে, তাহলে আহালি ভিসাগুলো দিয়ে আপনারা আসতে পারবেন। ইতিমধ্যে কুয়েত সরকার বাংলাদেশিদেরকে বিভিন্ন ক্যাটাগরির ভিসা দিয়ে কর্মী নিয়োগ দেওয়ার ঘোষণা দিয়েছে। বর্তমানে কুয়েত সরকার বাংলাদেশি যে শ্রমিকগুলো নিয়োগ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে তার মাঝে আছে এক নম্বরের ডাক্তার, ইঞ্জিনিয়ার, নার্স এবং কোম্পানিতে বিভিন্ন যে খাতগুলা কর্মীর প্রয়োজন এসব খাতগুলোতে বাংলাদেশি কর্মী নিয়োগ দেওয়ার ঘোষণা দিয়েছে। এখন যেহেতু কুয়েত সরকার অ্যানাউন্সমেন্ট করেছে, আপনাদের যাদের শিক্ষাগত যোগ্যতা আছে তারা এই সুযোগটা কাজে লাগাতে পারবেন। ইতিমধ্যে কুয়েত সরকার নার্স নিয়োগ দেওয়া শুরু করেছে, বাকি কর্মীগুলো এখন পর্যন্ত নিয়োগ দেওয়া শুরু করে না। যদি আবার আপডেট আসে আপনাদেরকে ইনশাল্লাহ জানিয়ে দেব। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।